ভেড়ামারার ডিজিটাল শু কর্নার। তীব্র শীত পড়তেছে, আজকে এসেছি রেদোয়ানের জন্য জুতা কিনতে। সাথে আছে মুন্নি আর আমি স্বপন আহমেদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা ভেড়ামারার ডিজিটাল শু কর্নারে চলে এসেছি রেদোয়ানের জন্য একজোড়া জুতা কিনবো বলে। আর এই ডিজিটাল শু কর্নারের লোকেশন হচ্ছে ভেড়ামারার লোকাল বাস স্ট্যান্ডের ঠিক একদম কাছেই অবস্থিত এই ডিজিটাল শু কর্নার। আর এখানে পাওয়া যায় ইউনিক ইউনিক সব কালেকশনের জুতা, স্যান্ডেল থেকে শুরু করে সবকিছু। তো চলুন আমরা ভিতরে ঢুকি। ওমা, ঢুকেই যেটা চোখে পড়বে পরিপাটি আলো ঝলমলে রুচিশীল ইন্টেরিয়র ডিজাইন। বাচ্চাদের জুতা ও স্যান্ডেল, ছোট ছেলে মেয়েদের উভয়ের জন্য স্কুলের জুতা, ক্যাজুয়াল স্যান্ডেল, সফট সোল। ছেলেদের জন্য রয়েছে stylish skate shoes, slipper, slides. মেয়েদের জন্য রয়েছে সুন্দর সুন্দর হিল, ডেইলি ইউজ স্যান্ডেল ও পার্টি ওয়্যার। এক কথায় বললে ভরপুর কালেকশন। এখন মূল কাজ, রেদোয়ানের জন্য জুতা নেব। দেখতে পারতেছেন বন্ধুরা, এই জুতাগুলো আমরা দেখতেছি আর এটি মোটামুটি ভালোই লাগতেছে। শেষ পর্যন্ত রেদোয়ানের পছন্দের একটা জুতা নিয়ে নিলাম। বন্ধুরা এখন চলুন দোতলায় যাই। দোতলায় উঠে যেটা মনে হবে ইউনিক, ইউনিক আর ইউনিক। এখানে পাবেন প্রিমিয়াম কালেকশন, ফ্যাশনেবল জুতা, পার্টি ওয়্যার স্যান্ডেল। যারা একটু আলাদা কিছু খুঁজছেন তাদের জন্য এই ফ্লোরটা পারফেক্ট। বন্ধুরা এখানে শুধু জুতা না, রয়েছে কসমেটিক কালেকশন আর আছে হাই কোয়ালিটির পারফিউম। এই পারফিউম নিয়ে দোকানের লোকজন বলছে একবার মাখলে নাকি তিন থেকে চার দিন গন্ধ থাকে। দাম প্রায় দুই হাজার টাকা। গোসল করলেও নাকি গন্ধ যায় না। ভাই, শীত উপলক্ষে আপনাদের দোকানে কি ধামাকা অফার থাকছে একটু বলেন।
আহ, বিশেষ করে আমাদের বাটা লটো অ্যাপেক্স তো পুরোটাই বিক্রি করতেছি। ভেড়ামারাতে এখন কষ্ট করে আর কুষ্টিয়া যাওয়া লাগতেছে না।
বাটা লোটো,
বাটা লটো অ্যাপেক্স স্টেপ, মানে ব্যান্ড পাঁচ চার পাঁচটা ব্যান্ড তো স্পেশাল থাকতেছেই।
আচ্ছা আচ্ছা,
প্রমাণ শুজ এগুলো আছে এক রেটের মাল, যেরকম পলক আছে এক রেটের মাল। আর আবার আমরা অ্যাড করতেছি কসমেটিক্স আইটেম, হ্যাঁ, মানি ব্যাগ, বেল্ট থেকে শুরু করে ভালো পারফিউম, যদি পাঁচ দশ হাজার টাকা যদি ভালো দামি পারফিউমও লাগে আমাদের কাছে পাওয়া যাবে স্পেশাল ভাবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, তাই বর্তমানে আছে ভাই?
আছে আছে স্পেশাল ভাবে গুলো আছে।
ভাই দেখান তো সবচেয়ে দামি পারফিউম কোনটা আপনার দোকানের? এই পারফিউম ভাই একবার মাখলে কয়দিন পর্যন্ত গন্ধ থাকতে পারে?
কমসে কম তিন দিন গোসল করার পরেও থাকবে।
গোসল করলেও কি গন্ধ পাওয়া যাবে? ও মাই গড, গোসল করার পরেও নাকি গন্ধ থাকবে। আচ্ছা, কি পারফিউম, এটার নাম কি ভাই? এক্সপ্লোর,
আল এটা হচ্ছে আল হারামাইনের বিশ্বের এক নম্বর ব্র্যান্ড, যেটা নয়শো থেকে শুরু করে নয় লক্ষ টাকা পর্যন্ত হয়।
তাই না? তাই নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা পর্যন্ত হয়। এই যে কতটা প্রিমিয়াম পর্যন্ত পাওয়া যায়।
আমি নিজেই অবাক, পারফিউমটা ট্রাই করে দেখলাম, সত্যি বলতে কি গন্ধটা বেশ প্রিমিয়াম। বন্ধুরা এই সুন্দর শপের পেছনে যিনি আছেন তিনি হচ্ছে জনি ভাই। খুব ভদ্র এবং ভালো কাস্টমারের সাথে আন্তরিকতাপূর্ণ। এমন মানুষ থাকলে শপে আসতে মন চাই বারবার। সব মিলিয়ে বন্ধুরা জুতা, sandal, heel, Keds, slides, cosmetics, perfume সবকিছু এক জায়গায় পেতে চাইলে ভেড়ামারা ডিজিটাল শু কর্নারে চলে আসতে হবে। লোকেশন আবারও বলছি, ভেড়ামারা লোকাল বাস স্ট্যান্ডের কাছে, হাইরোড, ভেড়ামারা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন এবং ফলো দিতে ভুলবেন না। কেমন হয়েছে?
আমার খুব ভালো লাগছে, আমি ছোটবেলা পড়তাম।
তোমার খুব ভালো লাগতো ছোটবেলা পড়তা?
হ্যাঁ।
তো রেদোয়ানের যাই হোক চয়েস হয়েছে। ডিজিটাল শু কর্নারে কিন্তু হিউজ কালেকশন কিন্তু আমরা লক্ষ্য করতেছি, লেডিস এবং জেন্টস দুই রকমের আইটেমই কিন্তু এখানে পাওয়া যায়।